ভাইজান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার এক হাজার টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি এক কাজ করেন, দুই হাজার নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
Bye bye.
আপনার গার্লফ্রেন্ড নাই, কোনো সমস্যা নাই। চোদ্দই ফেব্রুয়ারির পরের দিন আপনি দেখলে বান্ধবী আছে, সেগুলিকে একবার করে পাবেন।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায়।
তরে কমুকে আইছে তেরা বয়ফ্রেন্ড কনসা, তরে কমুকে তুই কেডা, তরে কমু কইতাম না।
জীবনে অনেক প্রেম করছি, কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত একটাও টিকাতে পারিনি।
খেলার যখন এত ইচ্ছা ছিল আমারে কইতা, দুইজনে মিলে একসাথে লুডো খেলতাম। আমি তো খেলনা নই, তবু আমারে নিয়েই খেললাম। আমি তো পাগল নই, আমারে পাগল বানাই এই সাল্লাম।
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি।
কি দেখে প্রেমে পড়ছেন?
বিড়ি খাওয়ার কারণে।
আপনি কি আমার বিড়ি খাওয়া দেখছেন?
দেখি নাই, তবে শুনছি।
শুইনেই প্রেমে পড়ছেন?
হুম।
মেয়ে হয়ে ভাবছ ছেলেরা কত স্বাধীন, ছেলে হলে বুঝতা মুসলমানি কত কঠিন।
আজকে বুঝলাম ছেলেরা আপুটাকে কেন। এতে আমার, ফিতে প্রেমিকা, ইউতে তুমি। ছেলেদের লজ্জা বেশি তো, তাই একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলে। সেলিব্রিটি যদি নাও হইতে পারি, মনে তো কোনো আফসোস নাই। কষ্ট তো ভাই একটাই, ইনবক্সে কোনো মাইয়া নাই।
বাসর রাতে জোর করে তোকে আমার কাপড় খুলতে হবে না, আমি নিজেই আমার কাপড় খুলে দিব।
আমি নমাজ পড়ি, আচ্ছা পাঁচ দিন হয়েছে আমি নমাজ পড়ি, খালি আল্লাহ নাম নেই, খারাপ কামে নেওয়া যান না, আমার ভালো কামে নেওয়া।
প্রেমিকার মাঝে যদি তুমি মায়ের মতো আচরণ খুঁজে পাও, প্রেমিকার মাঝে যদি তুমি মায়ের মতো আচরণ খুঁজে পাও, তাহলে বুঝে নিবা তুমি সঠিক মানুষটা পেয়েছো।
আর প্রেমিকা যদি ছেড়ে চলে যায়, আর প্রেমিকা যদি ছেড়ে চলে যায়, তাহলে তুমি এটাও বুঝে নিও ওটা তোমার সৎ মা ছিল।
পছন্দ হয়েছে জানলে তো দোকানদারও দাম বাড়িয়ে দেয়, আর তুমি তো মেয়ে মানুষ।
তুই কি ওর ভালোবাসস? হ্যাঁ, তুই কি ওর ভালোবাসস? ভালোবাসিস তো? আর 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 যদি আমি না পাই, আমি মনে কর ডাইরেক্ট মরে যাবো। মরে যাবি?
ভালোবাসতাম তোমাকে, তাই দরকার ছিল। বাজারে অনেক সস্তা দামে পাওয়া যায়, চামড়া তোমার থেকেও সাদা ছিল।
খেলার যখন এত ইচ্ছা ছিল আমারে কইতা, দুইজনে মিলে একসাথে লুডো খেলতাম। আমি তো খেলনা নই, তবু আমারে নিয়েই খেললাম। আমি তো পাগল নই, আমারে পাগল বানাই এই সাল্লাম।
হাতে ময়লা বেড়ে গেল।
রিলেশনে আসার পূর্বে মেয়েরা এতিম থাকে, তারপর রিলেশনে আসার পর মাঝপথে মেয়েদের মা বাবার কথা মনে পড়ে, তারপরেই ব্রেকআপ।
মেঘলা, আমি না তোমাকে গার্লফ্রেন্ড হিসাবে মানি না।
আমি জানতাম, আমি জানতাম তুমি আমার গার্লফ্রেন্ড হিসেবে মানো না, তার জন্য আমি আরেকটা বয়ফ্রেন্ড সেট করে রাখছি।
বউ হিসাবে মানছি।
আমার ভালোবাসার মানুষটাকে কেউ দোষারোপ করতে পারবে না। স্বপ্নে দেখলাম আমি মরে গেছি, আমার দাফন কাফন শেষ, তারপর সে আসছে আমার কবরের পাশে, আমাকে বলতেছে তুই শালা আসলেই বলদ ছিলি। আমি বলেছি আমার থেকে দূরে থাকতে, তুই তো শালা দুনিয়া ছেড়েই চলে গেলি।
দুই বছর হয়ে গেছে আমাদের রিলেশনের, আজ পর্যন্ত তোমার একটা কথা আমার বুঝাতে পারো না। আর যে কিনা নিজের কথা অন্যের না বুঝাতে পারে তার চেয়ে বলদ আর পৃথিবীতে নেই।
কি কইলা ঠিক বুঝি নাই।
আরে
তুমি এমন মানুষ কোথায় পাবা যে তোমার থেকে দূরেও থাকবে আবার তোমাকেই ভালোবাসবে?
জুতা মারেন আপনার সেই বন্ধুকে যে আপনাকে আপনার বাপের নামে ডাকে।
জান, তুমি খাইছো?
কখন? সকালে, দুপুরে না রাতে?
সকালে।
হ্যাঁ খাইছি।
দুপুরে?
হ্যাঁ খাইছি।
রাতে?
হ্যাঁ খাইছি।
তিন বেলায় যখন খাইছো তাহলে জিজ্ঞেস করলা কেন যে কখন?
আসলে সকালে আর দুপুরে তো আমি ভাত খাই।
আর রাতে?
ভাতই খাই।
এইসব rose day, propose day, chocolate day, promise day, kiss day, hug day, after all Valentine day, এইসব না বিয়ের আগেই হয়। বিয়ের পরে চা দে, নাস্তা দে, রুমাল দে, কম্বল দে, রাইন্দা দে, সব শেষে আমাকে বাঁচতে দে।
তোমার গার্লফ্রেন্ড আছে তাই তোমার জীবনে এখন rose day, hug day, kiss day. আর আমরা সিঙ্গেল জনাব, আমাদের জীবনে তো এখন স্যাটারডে, মানডে, সানডে।
মেয়ের জীবন তেনা তেনা করে দিয়ে বলে, বাদ দেন ভাই, বেড়া মানুষ।
তো আপনার রিলেশন ব্রেকআপের কারণ জানতে চাই।
তেমন কিছু না, সাদিয়ার মিস কল রিসিভ করে ফেলছিলাম।
ডিয়ার এক্স, কি যে মায়া লাগে আমার তোমারও লাগিয়া, বুইরা নানি যে তোমারে দিছে খাইয়া। বাবা তোমার।
আমি তোমাকে পাইছি, এটা আমার ভালোবাসা, আর আমি তোমারই থাকবো, এটা আমার যোগ্যতা।
কয়দিন সানি লিওন, কয়দিন মিয়া খলিফা, আবার কয়দিন পরিমণি, এরা নাকি আবার এক নারীতে আসক্ত।
ভালোবাসা ক্যান্সারের মতো হয়, না বইলা আসে আর মায়েরা চলে যায়।
পনেরো ফেব্রুয়ারিতে সবাই সবার বান্ধবীকে কল দিয়ে জিজ্ঞেস কইরেন,
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
আমি অনেক ভালো, কি বিশ্বাস হয় না? হবে কেমনে, মাঝে মাঝে তো আমারও হয় না।
যেই পরীক্ষা আবিষ্কার করেছিল তাকে বলে দিও ফাজলামির একটা লিমিট থাকা দরকার।
আজকে সিঙ্গেল বলে ক্লাস সিক্স এর মেয়েও ধমক দিয়ে বলে,
আপনি ভালোবাসার কি বুঝেন?
উর্মি, তুমি কিন্তু আমার কল্পনার থেকেও বেশি সুন্দর।
হুম, কি বললি তুই? কল্পনা কে?
মানে আমি বুঝাতে চাইলাম তুমি আমার ভাবনার থেকেও সুন্দর।
ভাবনা আবার কে? তুই কোন মেয়ের কথা বলিস?
আরে আমি অন্য কারো কথা বলি না, আমি তো তোমার প্রশংসা করলাম। আজব,
মিথ্যা কথা বইলো না, বলো কোন মেয়ের কথা বলছো?
এ যাও, তুমি সুন্দর না।
ও এখন তো আমাকে ভালো লাগবে না, ভালো লাগবে তো কল্পনা ভাবনা এদের, তাই না?
ধৈর্যের একটা সীমা থাকা দরকার।
এই সীমা আবার কোন মেয়ে?